নমস্কার, আমি তরুণ ঘোষ। গাজবায় কলকাতা করতে গিয়ে এখন তো গাজবায় বাংলাদেশ হয়ে যাওয়ার জোগাড় ভাই। হ্যাঁ, এখন বাংলাদেশ কি করবে? কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলোয়। এখন ভূতে এমন কিলিয়েছে, এখন ভারত তো এপাশ থেকে তো চাপ বাড়াচ্ছে, ওপাশ থেকে আবার আরাকান আর্মি। এখন মধ্যিখানে পড়ে স্যান্ডউইচ হওয়ার জোগাড় হচ্ছে ইউনিসের বাংলাদেশের, ডক্টর ইউনুসের বাংলাদেশের সরকার। চাপ এমনই যে ডক্টর ইউনুসের একটা বিদেশ যাওয়ার কথা ছিল, এখন কাগজে যেটা বেরিয়েছে, ভারত দখল করবে কি বাংলাদেশকে বাঁচাতে বিদেশ ভ্রমণই না করে দিলেন ডক্টর ইউনুস। মানে এত ভয়, তাহলে এতই যখন ভয়, এইটুকু দেশ, অর্থনৈতিক অবস্থা খারাপ, তাহলে পরে এই চুলকিয়ে ঘা করার কি দরকার ছিল? এই চুলকিয়ে ঘা করার কোনো দরকার ছিল? বরাবরই আমি বলেছি যে এই যে কলকাতা দখল করব, গাজবায় হিন্দ করব, সেভেন সিস্টার নিয়ে নেবো, এই যে হুঙ্কারগুলো, এই তো কাগজে কলমে হুঙ্কার। বাংলাদেশ হচ্ছে কাগজে বাঘ। আসল যখন সময় আসবে না, যখন কাজের সময় আসবে, তখন দেখবেন সব লেজ গুটিয়ে পালিয়ে গেছে। এসব কাগজের বাঘদের সব জানা আছে। এই যে এখন আরাকান আর্মি, তারা তো এখন তো আপনার একেবারে নাফ নদীর ওপারে চলে এসছে। নাফ নদীর ওপারে এসে তারা বলছে যে নাফ নদী আমাদের, এইখানে তোমরা কেউ আসবে না, গেলেই গুলি চালাচ্ছে। সেন্ট মার্টিন দ্বীপের সঙ্গে তাদের যোগাযোগ সম্পূর্ণ বাংলাদেশের বিচ্ছিন্ন। ওই পুরো সেন্ট মার্টিন দ্বীপটাও তারা দাবি করছে। আর বাংলাদেশ নাফ নদীর ওপারে যে অংশটা আছে, যেখানে চাষবাস হয়, বলছে ওই অংশটাও আমাদের। খুব শিগগিরই দেখবেন নাফ নদী পেরিয়ে আরাকান আর্মি দেখবেন বাংলাদেশে ঢুকে পড়বে কয়েকদিনের মধ্যে। তারা সমস্ত নিশ্চয়ই যোগাড় যন্ত্র করে নিয়ে এইবারে ঢুকবে। কিন্তু ওদিকে এখন বাংলাদেশের এখন চাপ বেড়ে গেছে, আর এদিকে চাপ তো নিজেরা বাড়িয়েছে, এদিকে ভারত তো আর চাপ বাড়ায়নি। এই যে যত ফাঁকা আওয়াজ দিয়ে যে আমরা সেভেন সিস্টার দখল করে নেবো, আমরা 4 দিনে কলকাতা দখল করে নেবো, এই যে কাগজে বাঘেরা যে বলেছিল, এখন হয়েছে কি, ভারত কি করেছে তার সীমান্ত রক্ষার জন্য ভারত তো লাখে লাখে সৈন্য মোতায়েন করে দিয়েছে। এইবার রাফাল বিমান এবং আমাদের যে হেলিকপ্টারগুলো আছে সেগুলো সমস্ত সীমান্ত জুড়ে এখন পাহারা দিতে শুরু করে দিয়েছে। আগে তো ছিল এক স্কোয়াড্রন ছিল আপনার এতে হাসিমারাতে। আরও এক স্কোয়াড্রন আপনার হাসিমারাতে এনে রাখা হয়েছে। এবং যেটা করা হয়েছে, চুপি সারে MiG-25 তাকে এনে ওখানে লাগিয়ে দেওয়া হয়েছে চুপচাপ। এই MiG-25 বিমান তার একটি রহস্যজনক বিমান, এটা রাশিয়ান বিমান, এটা রহস্যজনক, এটা খুব একটা ভারত বার করে না। আর ভারতের কাছে যে সমরাস্ত্র আছে, ভারত কেন সমস্ত দেশের কাছে যে সমস্ত সমরাস্ত্র রয়েছে সেই সমরাস্ত্র কিন্তু পুরো দেখানো হয় না, কিছু কিছু লুকোনো জিনিস থাকে, সেই জিনিসগুলো কোনোদিন প্রকাশ করা হয় না, যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। সেই সমস্ত সমরাস্ত্রের মধ্যে একটা হচ্ছে এই MiG-25। এখন বাংলাদেশ তো বুঝতে পারছে না, বাংলাদেশে যে র্যাডার আছে সেই র্যাডারের ক্ষমতা হচ্ছে 50 কিলোমিটার, আর এই সমস্ত রাফাল টাফাল ওড়ে হচ্ছে 60,000 ফিট পর্যন্ত। আর MiG-25 যেটা আছে, MiG-25 ওড়ে 90,000 ফিট পর্যন্ত, যেখানে F-16 পর্যন্ত যেতে পারে না, এত দ্রুত গতি, সুপারসনিক। এখন এই MiG-25 এর একটা সুন্দর গল্প আছে। গল্পটা হচ্ছে 2019 সাল, সেটা একদম জুন মাসের, মানে প্রচন্ড গরম, সবাই পাকিস্তানে শুয়ে রয়েছে রাত্রিবেলা, একদম চুপচাপ পাকিস্তান। এখন একটা MiG-25 চুপচাপ ইসলামাবাদ অব্দি চলে গিয়েছে 90,000 ফিট ওপর দিয়ে, র্যাডার ধরতেও পারেনি। এইবারে পাইলটের মনে হয়েছে একটু বদমাইশি করি, পাইলট করেছে কি সোজা একেবারে 40,000 ফিট নেমে এসছে, 90,000 ফিট থেকে 50,000 ফিট ডাউন হয়ে 40,000 ফিট নেমে এসছে। নেমে এসে একটা সুপারসনিক বুম চালিয়ে দিয়ে সেটা আবার সাঁই করে ওপর দিয়ে উঠে গিয়ে আবার 90,000 ফিট ওপরে উঠে গিয়ে সোজা ভারতের সীমানায় চলে এসছে। এইবার যখন সুপারসনিক যখন সাউন্ডটা হয়েছে, সনিক সাউন্ড, সেটা হচ্ছে একটা হঠাৎ করে দাম করে একটা আওয়াজ হয়, সারা ইসলামাবাদ একেবারে কেঁপে উঠেছে যে হঠাৎ মাঝরাতে 1:30-2টোর সময় হঠাৎ কি এমন হলো, কোন বোমা পড়লো। একবার তড়িঘড়ি উঠে র্যাডার ফ্যাডার যখন অন করেছে তখন দেখে যে MiG-29 40,000 foot ওপর দিয়ে MiG-25 সেটা যাচ্ছে। যতক্ষণ F-16 যতক্ষণ ওকে তাড়া করেছে ততক্ষণ সে ভারতের সীমানার মধ্যে ঢুকে গিয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে এই MiG-25 এর হচ্ছে এরকম ক্ষমতা, একটা সুপারসনিক বুম ছেড়ে দেবে, সারা ঢাকা কিন্তু একেবারে স্তব্ধ হয়ে যাবে, থরহরিকম্প হয়ে যাবে। যাই হোক, এখন ব্যাপারটা যেটা হচ্ছে, এই যে এখন যে আমাদের বিমানগুলো আছে রাফাল টাফাল, এগুলো তো 60,000 ফুট ওপর দিয়ে যায়, এদের থার্মাল ইমেজ টিমেজ সবই নিতে পারে এরা। এরা যে চুপি চুপি, আমি বলছি না যে হয়েছে, এরা যে চুপি চুপি গিয়ে থার্মাল ইমেজ সব জোগাড় করে নিয়ে এসছে, তারই বা গ্যারান্টি কোথায়? বাংলাদেশ জানতেও পারবে না যে ভারত রাফাল এখান থেকে চালিয়ে বাংলাদেশের ভেতরে সমস্ত থার্মাল ইমেজ নিয়ে চলে এসছে, বা এখন বাংলাদেশ জানতেও পারবে না। যখন জানতে পারবে তখন অনেক দেরি হয়ে গিয়েছে। এখন ভারতের সঙ্গে পাঙ্গাটা নিতে গেলে তো সমরাস্ত্র তো দরকার। এখন বাংলাদেশের হাতে কি কি বিমান আছে একটু দেখা যাক। বাংলাদেশটা এখন তো খুব লড়াই করছে, ওরা ছখানা ড্রোন দিয়ে ওরা মনে করলো যে আমরা কলকাতা জয় করে নেবো, সেভেন সিস্টার জয় করে নেবো। আর এই ভারত যদি ইচ্ছে করে তাহলে লেজার বিম দিয়ে যখন তখন ড্রোনগুলোকে একদম মাটিতে ভূপাতিত করে ফেলতে পারে। কিন্তু ভারত সেটা করে না। ভারত দেখছে কতটা উচ্চিংড়ে বাড়তে পারে, ভারত দেখছে। তা উচ্চিংড়ে এখন তো খুব বেড়েছে, এখন তাহলে তো শিক্ষা দিতে হবে। তার জন্য ভারত আস্তে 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 পদক্ষেপটা নিচ্ছে। আর আরাকান আর্মি ওদিক দিয়ে যা করছে তো করছে। বাংলাদেশের হাতে কি কি বিমান রয়েছে? বাংলাদেশের হাতে একটা বিমান রয়েছে, সেটা হচ্ছে MiG-29 UB flyover, আর একটা আছে BAF Chengdu F-7 BG flyover. এটা এই চেংদুটা, এটা হচ্ছে চীনের তৈরি। আচ্ছা, তৃতীয় হচ্ছে BAF Yak 1301, একটা হচ্ছে BAF Bangladesh air force AW139 maritime অনুসন্ধান এবং উদ্ধার হেলিকপ্টার, আর একটা আছে বাংলাদেশ এয়ারফোর্সের Lockheed C-130J super Hercules, এই যে সুপার হারকিউলিস। আর একটা আছে BAF মানে বাংলাদেশ এয়ারফোর্সের অ্যান্তনভ AN-32। এগুলো তো আর যুদ্ধ বিমান নয়, এগুলো হচ্ছে আপনার মালবাহী বিমান। তাহলে যুদ্ধ বিমান আপনার রইল কি, এই দুখানা যুদ্ধ বিমান রইল, সেটা হচ্ছে দুখানা তিনখানা মিগ আছে, MiG-29 UB, আচ্ছা, আর আছে আপনার F-7 BG, আর একটা আছে আপনার ইয়াক। এগুলো হচ্ছে এই যে ইয়াক ট্যাক, এগুলো হচ্ছে খেলনা বিমান। এগুলো ভারতবর্ষের কাছে এগুলো ধরতেও পারবে না, টিকতেও পারবে না ভারতবর্ষের কাছে। আর কোথায় কি মিসাইল মারবে ও এড়িয়ে যেতেও পারবে না, বিমান তার আগে ধ্বংস হয়ে যাবে। তা এই হচ্ছে বিমানের শক্তি।
আর এই যে যদি আমাদের বাংলাদেশ যদি এখন রাফাল যদি নিয়ে আসে বা কোনো একটা প্রচুর ক্ষমতা সম্পন্ন একটা বিমান নিয়ে আসে দ্রুতগতির, তাহলেও বাংলাদেশ দেশটা এত ছোট না। যেমন আমাদের রাফাল যদি মনে করে যে আমি ঢাকা যাব, তাহলে তো 7-8 মিনিটের মধ্যে ঢাকা পৌঁছে যাবে। তাহলে বাংলাদেশ তার আকাশে ওড়াবে কি করে এই বিমান ট্রেনিংয়ের জন্য? আর ভারতবর্ষ তো এত বড় দেশ, সে তো 2 ঘন্টা 3 ঘন্টাতে রাফাল ঘোরায়, রাফাল ঘুরিয়ে এসে তার একদম এসে আবার এক ল্যান্ড করে চলে যায়, ল্যান্ড করে আবার একটা উড়ে যায়। এটা হচ্ছে যখন প্র্যাকটিস হয় সেই সময়তে। এখন নিজেদের ক্ষমতা না দেখে যদি এরকম লাফালাফি করতে থাকে, তাহলে পরে তো বলতে হবে পিপিলিকা পাখা ওড়ে মরিবার তরে। এখন পিপিলিকার তো সত্যিই এখন পাখা উড়েছে, এখন মরার জন্য তো এখন ছটফট করছে। এই আগুন পাখি বলে একটা কথা আছে না, আগুন দেখলেই পাখি একেবারে ঝপ করে তাতে নেমে পড়ে। এবার ওরা আবার উল্টে বলবে যে আমরা আগুন পাখির থেকে সৃষ্টি হব, আমরা ছাই থেকে আমরা পাখি হয়ে উড়ব। ভাই উড়ে দেখা একবার। এই যে তোরা কাগজে বাঘের মতো এত লাফালাফি করিস না, তাহলে পরে এত ভয় কেন? ডক্টর ইউনূস তার বিদেশ সফর ছিল, বিদেশ সফর তাকে বাতিল করতে হলো। এত ভয় যে কখন কি হয়ে যায়, ভয় তো পাওয়ারই কথা। এ তো ভারতবর্ষ নয়, আরাকান আর্মি। আরাকান আর্মি তো ওখানে বোট ছাড়ছে, আরাকান আর্মি তো বোট দেখলে পরেই দামাদ্দাম দামাদ্দাম গুলি চালাচ্ছে, কামান চালিয়ে দিচ্ছে। তাদের হাতে প্রচুর অস্ত্র রয়েছে। এখন বাংলাদেশ ওই যে আপনার নদী ফদি পাহারা দেয় না কোস্টগার্ড, সে কোস্টগার্ডের এত ভয়, কোস্টগার্ডও ওইদিকে নাফ নদীর দিকে ফিরছে না। তা এই সৈন্যবাহিনী দিয়ে এরা কি ভারতের সঙ্গে যুদ্ধ করবে? এবার আপনারাই চিন্তা করুন, আমরাও ভাবি। এখন ওই বললাম যে বা মানে পিপিলিকা পাখা ওড়ে মরিবার তরে, এখন পাখা উড়েছে তো এখন দেখা যাক কদিনের মধ্যে দেখবেন একটাই MiG-25 হঠাৎ গিয়েছে, গিয়ে বা বাংলাদেশের আকাশে গিয়ে ওইরকম কাণ্ডটি করে আসবে যে আমি এসছিলাম, তোমার ঘরে আমি এসছিলাম, একটা আওয়াজ দিয়ে আসবে, দুম করে একটা আওয়াজ হবে, পুরো ঢাকা জেগে যাবে। দেখবেন খুব শিগগিরই এটা হবে, কারণ ভারত জানিয়ে দেবে যে ভারত কি করতে পারে ইচ্ছে করলে, কিন্তু ভারত করছে না। ভারত একটা শান্তি পূর্ণ দেশ এবং শান্তিকামী দেশ, তার জন্য ভারত কিছু করছে না। কিন্তু তার মানে এই নয় ভারতের পেছনে আংলি করলে ভারত তার জবাব দিতে পারে না। ভারত ঠিকই জবাব দিয়ে দেবে এবং এমন মোক্ষম জবাব হবে বাংলাদেশ কিন্তু আর উঠে দাঁড়াতে পারবে না। এখন সেই দিকে আমাদের অপেক্ষা, চোখটা থাক যে বাংলাদেশের মমিনদের কি অবস্থা হয়, লুঙ্গি তুলে কবে দৌড়ায় সেটি আবার এখন দেখার বিষয়। সবাই আপনারা অপেক্ষা করুন সেই দিনটার জন্য। সেই দিনটা খুব একটা বেশি দূরে নয়। আর এই যে হিন্দুদের ওপর অত্যাচার করছে না, এই হিন্দুদের ওপর অত্যাচার সব বন্ধ হয়ে যাবে। অ্যাকশনটা এখনো শুরু হয়নি, অ্যাকশনটা খুব শিগগির হবে। আমি হিন্দু ভাইদের বলবো আপনারা নিশ্চিন্ত থাকুন, ভারত এমন এমন ব্যবস্থা নিচ্ছে যে বাংলাদেশ আর বাপ বলার সময় পাবে না, নড়তেও পারবে না। আমি হিন্দুদের একদম পুরো আশ্বস্ত করছি। কালকে পার্লামেন্টে এই নিয়ে প্রচুর হইচই হয়েছে এবং অমিত শাহজি তিনি কিন্তু পার্লামেন্টে একটা স্টেটমেন্ট দিয়েছেন। ওই স্টেটমেন্টটা এত রাত্রিবেলা উনি স্টেটমেন্ট দিয়েছেন, আমার আর দেখা হয়নি। আজকে কাগজে নিশ্চয়ই বেরোবে। আমি এটা সকালবেলা করছি, অনেক সকালবেলাতে, কারণ একটু বেলার দিকে আমাদের এই ফ্ল্যাটে প্রচুর কাজকর্ম হয় এবং প্রচুর আওয়াজ হয়, যার জন্য আমি সকালবেলা এই ভিডিওটা করে রেখে দিচ্ছি যখন এইটুখানি চুপচাপ রয়েছে। আমি তো যদি দেখা যায় যে বিকেলের দিকে কোনো বড় খবর হচ্ছে, তাহলে পরে আমি নিশ্চয়ই পরে একটা ভিডিও করে আপনাদের সাম্প্রতিক অবস্থা জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।